নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দত্ত রান্নাঘর। আজকে আমাদের recipe crispiness leg piece fry. আশা করি শব্দটা শুনে বুঝতেই পারলেন ঠিক কতটা ক্রিসপিনেস হয়েছে। একদিন হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখুন, খেতে কিন্তু বেশ দারুণ লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি সাবস্ক্রাইব আর একটি ফলো করার জন্য অনুরোধ রইল। নিয়ে নিয়েছি দুটো লেগ পিস। আচ্ছা, লেগ পিসগুলো ব্যবহার করার আগে ছুরির সাহায্যে এরকম একটু দাগ দিয়ে নেবেন, তিন থেকে চারটে দু প্রান্তেই দিয়ে নেবেন। এতে কি হবে, যখন ম্যারিনেশন করব তখন ম্যারিনেশনের মশলাগুলো একদম ইজিলি ঢুকে যাবে চিকেনের ভিতরে। খাবার সময় খেতে কিন্তু বেশ দারুণ লাগবে। দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দু চা চামচ, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, কালারের জন্য সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে ব্ল্যাক পেপার পাউডার, এক চা চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচের মতো ময়দা, সবশেষে একটি ডিম। এবার এগুলোকে ভালো করে ম্যারিনেশন করে নিন। ম্যারিনেশন করা হয়ে গেলে এ অবস্থাতেই রেখে দিতে হবে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য। লেগ পিসগুলোকে ফ্রাই করার জন্য গরম তেলে ছাড়ব। লেগ পিসগুলোকে ভাজার সময় অবশ্যই গ্যাসের আঁচটিকে লো রেখে নেবেন। এক পাশ ভাজা হয়ে গেলে লেগ পিসগুলোকে একটি চামচের সাহায্যে উল্টে নিন। আচ্ছা, লেগ পিসগুলোকে ভাজার সময় একটু উল্টে পাল্টেই ভেজে নিতে হবে। এতে কি হবে, লেগ পিসগুলো একটু ক্রিস্পি হবে। লেগগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করেই ভেজে নিতে হবে। আচ্ছা, লেগ পিসগুলোকে ভাজার সময় একটু সাবধানেই ভাজবেন, কারণ তেল কিন্তু ছেটকায়। আশা করি দেখে বুঝতেই পারছেন লেগ পিসগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে নামিয়ে নেব। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।